আসসালামু আলাইকুম। আজকে ছাব্বিশে অগাস্ট দু হাজার চব্বিশ। আজকে ফেসবুক জুড়ে একটা সংবাদ যে বাংলাদেশ নাকি ভারতে গ্যাস রপ্তানি বন্ধ করে দিয়েছে, লাইন কেটে দিয়েছে। তা আমার জানার আগ্রহ যে লাইনটা দিল কবে আর কাটলো কবে? এত সব উদ্ভট কথাবার্তা যে আলোচনা হচ্ছে, আসলে আমাদের বাংলাদেশিদের চিন্তা চেতনা কোথায় গিয়ে দাঁড়িয়েছে সেটাই প্রকাশ পায়। জাতি হিসাবে স্বাধীনতার পঞ্চাশ বছর আমরা শেষ করেছি, আমাদেরকে চিন্তা চেতনা মন মানসিকতা আরও ডেভেলপ করতে হওয়া দরকার। কিন্তু সরকারগুলো আমাদের জনগণকে সেই দিকে ধাবিত না করে শুধুমাত্র মানে দলীয় রাজনীতির মধ্যে আমাদেরকে আবদ্ধ রাখে। আচ্ছা, একটা মূল কথায় আসি, সেটা হলো গত কয়েকদিন যাবৎ ভারতের পশ্চিমবঙ্গের শিলিগুড়ি করিডোর নিয়ে বেশ আলোচনা। আমাদের বাংলাদেশের একটা বেশিরভাগ অংশই বলা চলে পারে না, বাংলাদেশের মানুষ শিলিগুড়ি করিডোরটা নিজে গিয়ে চায়নার হাতে তুলে দেয়, অবস্থাটা এমন দাঁড়িয়েছে। আসলে ভারতের এবং এই উপমহাদেশের চায়নার যে রাজনীতিটা, রাজনীতিটা তো আমাদেরকে বুঝতে হবে। উনিশশো সাতচল্লিশ সালে যখন ভারত স্বাধীন হয় ব্রিটিশদের কাছ থেকে, তখন ব্রিটিশরা কয়েকটি রাজ্যকে স্বাধীন করে দিয়ে যায়। যেমন আমাদের পার্শ্ববর্তী ত্রিপুরা রাজ্য, হায়দ্রাবাদ, জুনাগড়, কাশ্মীর, এরকম অনেকগুলো রাজ্যকে তারা স্বাধীনভাবে ভাগ করে দেয়। আজকে যেমন আমরা বাংলাদেশ একটা স্বাধীন রাষ্ট্র, ঠিক এমনিভাবে এই এই রাজ্যগুলোকে এরা স্বাধীন রাষ্ট্র করে দিয়ে যায়। কিন্তু পরবর্তীকালে ভারতের যে জওহরলাল নেহরু এবং সর্দার বল্লভভাই প্যাটেলদের পরিকল্পনায় সেই কাশ্মীর, জুনাগড়, হায়দ্রাবাদ, ত্রিপুরা এগুলো ভারত তার নিজের সাথে একত্রিত করে ফেলে, করে আজকের এই ভারতের যে কাঠামো, এই কাঠামোটা তারা দাঁড় করায়। এতে যে ভারত খুব স্বস্তিতে আছে তা না, ভারত সবসময় টেনশনে থাকে কাশ্মীর নিয়ে, আর থাকে পূর্বাঞ্চলের রাজ্যগুলো নিয়ে। এর কারণটা হলো ভারতের উত্তরের যে রাজ্যগুলো সেগুলো হলো হিন্দিভাষী, আর দক্ষিণে যে কয়েকটা রাজ্য আছে সেই রাজ্যগুলো হিন্দিভাষী নয়, কিন্তু তারা জাতিগতভাবে তারা সনাতন বা তারা হিন্দু ধর্মাবলম্বী। এই কারণে উত্তর ভারত এবং দক্ষিণ ভারতের যে একটা সম্পর্ক, এটা খুব অটুট, শুধুমাত্র হিন্দুইজমের কারণে। এখন কাশ্মীর যেহেতু মুসলমান, কাশ্মীরের একটা স্বাধীনতার দাবি দীর্ঘদিন থেকে করে আসছে। আর ভারতের পূর্বাঞ্চলে যে সেভেন সিস্টার আমরা বলি, এখানে আসামের একটা অংশ বাদ দিলে আর বাকি যে রাজ্যগুলো আছে সেই রাজ্যগুলো কিন্তু হিন্দু জনসংখ্যা অধ্যুষিত নয়।
যদিও ত্রিপুরা রাজ্যে ইদানিং হিন্দু সংখ্যা বেড়ে গেছে, বাঙালি সেটেলাররা গিয়ে সেখানে এখন নিজেরাই সংখ্যাগরিষ্ঠ। কিন্তু আজ থেকে তিরিশ বছর আগেও বাংলাদেশি বা সেটেলার যারা সেখানে যায় নাই বা বাংলাভাষী হিন্দুদের সংখ্যা কম ছিল, সেখানে জনগণ ছিল বেশিরভাগ টিপরা, তিপ্রাসা তারা বলে। এইভাবে বিভিন্ন নাগাল্যান্ডে নাগা, মণিপুরে মণিপুরীরা, মিজোরামে মিজোরা, অরুণাচলে অরুণারা, এরাই ছিল বেশি। যার কারণে সেভেন সিস্টার আর কাশ্মীর ভারতের এই আধিপত্য বা ভারতের থেকে বের হওয়ার জন্য নানান ধরনের পরিকল্পনা, যুদ্ধ, সংগ্রাম তারা করতে থাকে। এই যে এখন যে আসাম, আসাম যে উলফা, এই উলফা দীর্ঘদিন সংগ্রাম করেছে। একটা পর্যায়ে উলফা দুর্বল হয়ে যায়, তারা ভারত সরকার সাথে চুক্তি করে, এখন আর তাদের সেই আন্দোলন সংগ্রাম নাই। নাগাল্যান্ডের লাল ডেঙ্গাও ভারত সরকারের সাথে চুক্তি করে, সেটা নাই। মণিপুরও শেষ। ত্রিপুরাতে কয়েকটা সংগঠন ছিল, ত্রিপুরা ন্যাশনাল ভলান্টিয়ার্স, এলটিটি যেটাকে বলে, এই ধরনের কয়েকটা সংগঠন ছিল, তারাও মোটামুটি এখন প্রায় নিষ্প্রভ। মোটামুটি পূর্বাঞ্চলে যে ভারতের ষাটটি রাজ্য, সেই ষাটটি রাজ্যে ভারত সরকারকে শাসন করতে এখন আগের মতো এত ব্যাগ পেতে হয় না, এত বাজেট খরচ করতে হয় না, তাদের বাজেট অনেক কমে গেছে। এখন অনেকে বলে যে বাংলাদেশ নাকি ভারত নিয়ে যাবে। তাদের কাছে আমার একটা প্রশ্ন, ভাই বাংলাদেশ ভারত কেন নেবে? ভারত তো এমনি বাংলাদেশ থেকে আয় উপার্জন করছে। আমাদের বাংলাদেশের একটা বড় অংশ এখন ডাক্তার দেখাতে ভারতে যায়। আমাদের বাংলাদেশের মানুষ যারা নিম্ন মধ্যবিত্ত, মধ্যবিত্ত পরিবারের বা উচ্চ মধ্যবিত্ত পরিবার যারা একটু ঘুরতে পছন্দ করে, তাদের ভ্রমণের প্রথম পছন্দের দেশ হলো ভারত। যতই মুখে ভারতের গালিগালাজ করুক, তারা ভারতে ঘুরতে যায়। সে কাশ্মীরে ঘুরতে যায়, কেউ আবার আজমির শরীফে যায়, বা কেউ কেনাকাটা করতে যায়। এমনও এমন শোনা যায়, আমার বাংলাদেশের সংখ্যা হয়তো তারা কম, মদ খাওয়ার জন্য, মাদকের জন্য তারা ভারতে যায়। এটা শুনে আমি অবাক হয়ে গেলাম, মাদকের জন্য তারা ভারতে যায়। এইভাবে যেভাবে আমরা ভারত ভারতের উপর একটা শ্রেণী নির্ভর হয়ে পড়েছি, তো আমাদের থেকে তো তারা টাকা পাচ্ছে। এবার আসেন, কেন ভারত বাংলাদেশকে নিবে না? ভারত বাংলাদেশকে নিবে কেন? বাংলাদেশে ধরেন বিশ কোটি মুসলিম আছে। এই কথাটা আমি প্রায় সময় বলি যে এই বাংলা বাংলাদেশকে যদি ভারত এখন নিয়েও নেয়, তাহলে তারা কি শান্তিতে থাকবে? বাংলাদেশের বিশ কোটি মুসলিম গিয়ে ভারতের আরও তিরিশ কোটি মুসলিমের সাথে যদি একসাথ হয়, তাহলে মুসলিমের সংখ্যা হবে পঞ্চাশ কোটি। ভারতের লোক সংখ্যা হলো দেড়শো কোটি। তাহলে দেড়শো কোটির মধ্যে যদি পঞ্চাশ কোটি যদি মুসলিম হয়ে যায়, তাহলে ভারত তো শান্তি থাকতে পারবে না। ভারত এমনিতেই ভালো আছে, যে বাংলাদেশ থেকে যেভাবে তারা টাকা কামাচ্ছে, তাদের লোকজন আমাদের এখানে চাকরি বাকরি করছে, আমাদের বাংলাদেশ থেকে রেমিটেন্স ভারতে যাচ্ছে, এতেই তো ভারতের আয়।
আরেকটা কথা বলি, ভারতের উত্তরে যে চায়নার কথা বলি আমরা, আসলে এটা হলো তিব্বত। এই তিব্বতটা একসময় একটা স্বাধীন রাষ্ট্র ছিল। আমরা যেমন বাংলাদেশ একটা স্বাধীন রাষ্ট্র, এরকম একটা স্বাধীন রাষ্ট্র ছিল। চীন এই তিব্বতকে দখল করেছে, যার কারণে এখন ভারতের সাথে যে আমরা চীনের যে সীমান্ত বলি উত্তর দিকে, কাশ্মীর সহ লাদাখ সহ এই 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 দিক দিয়ে, এটা হলো মূলত তিব্বত, চীন অধিকৃত তিব্বত। তে ভারত যেখানে এই অঞ্চলে সীমানাগুলো পাহারা দেওয়ার জন্য বিপুল সংখ্যক সৈন্য তারা মোতায়েন করতে হয়, এখন যদি আবার তারা বাংলাদেশকে তাদের মধ্যে নিয়ে যায়, তাহলে বার্মা হলো চীনের অত্যন্ত ঘনিষ্ঠ বন্ধু। তাহলে চীন উত্তর দিক থেকে শুরু করে এই দিকে আসে বাংলাদেশের পূর্ব দিকে বার্মার সাথে সম্পৃক্ত হয়ে ভারতকে এই এখান দিয়ে আবার ডিস্টার্ব করবে। এখন তো মোটামুটি বাংলাদেশ মধ্যখানে থাকাতে, বার্মা এবং ভারতের মধ্যখানে বাংলাদেশ থাকাতে এই একটা ভারতের একটা সুবিধা আছে যে চীনের সাথে তাকে নটখট করতে হয় না, তাকে মানে একটা মানে ঝগড়া বিবাদে যেতে হয় না। ঝগড়া বিবাদ যা আছে সেই কাশ্মীরের সীমান্তবর্তী, লাদাখের সীমান্তবর্তী, গালওয়ান প্রদেশ বা এইসব অরুণাচলের এই পাশটা দিয়ে তাকে করতে হয়। সুতরাং যেখানে ভারত বিনা কষ্টে বাংলাদেশ থেকে টাকা পাচ্ছে, বাংলাদেশিদের কাছ থেকে তারা টাকা আয় করার সুযোগ পাচ্ছে, সেখানে ভারত বাংলাদেশকে দখল করবে এই চিন্তাটা আমরা আমাদের মাথা থেকে ফেলে দি ফেলে দিতে হবে। আমরা আমাদের দেশটাকে কিভাবে আমরা রক্ষা করব, কিভাবে আমরা জাতি হিসাবে বিশ্বে মর্যাদাশীল একটা জাতি হিসাবে আমরা দাঁড়াতে পারবো, আমাদেরকে সেদিকেই মনোযোগ দিতে হবে। ধন্যবাদ সবাইকে।